নমস্কার, BANGLA bAZAR-এ সবাইকে স্বাগত। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আজকের অনুষ্ঠানের শীর্ষক বাংলাদেশের অপারেশন ডেভিল হান্ট। সেদিন বত্রিশ নম্বর ধানমন্ডি নিয়ে কটা কথা বলেছিলাম। আজ অপারেশন ডেভিল হান্ট নিয়ে কথা বলার সময় সেসব কথা আবার আসবে। তার আগে, মানে সে সমস্ত কথা বলার আগে বরং আমি বাংলাদেশের ছাত্রনেতা মাহফুজ আলমের ফেসবুক পোস্টটা একবার পড়ে শোনাই। আমরা আঞ্চলিক ও বৈশ্বিক আধিপত্যবাদের মোকাবেলা করছি, উনি লিখছেন ওনার ভাষা। আমরা আঞ্চলিক ও বৈশ্বিক আধিপত্যবাদের মোকাবেলা করছি। নিছক কিছু মূর্তি বা দালান নয়, মূর্তি আইডলস না ভেঙে আমাদের উচিত আমাদের শত্রুদের শক্তির বিপরীতে পাল্টা চিন্তা, আইডিয়ালস, শক্তি ও হেজিমনি গড়ে তোলা। ভাঙার প্রকল্প থেকে সরে এসে দিনকে দিন আমাদের গড়ার প্রকল্প হাতে নেওয়া উচিত। লীগ বা হাসিনা সে অর্থে কিছুই না, বরং আঞ্চলিক আধিপত্যবাদের বিরুদ্ধে আঞ্চলিক আধিপত্যবাদের এক্সটেনশন। আর আঞ্চলিক আধিপত্যবাদ তার হেজিমনি তৈরি করেছে বাস্তবধর্মী রাষ্ট্রকল্পনা, দেশে এবং ডায়াসপোরায় দক্ষ মানব সম্পদ তৈরি এবং রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো শক্তিশালী করে। আমাদের পাল্টা হেজিমনিও এ তিনটে বিষয়ের উপর নির্ভরশীল। ভাঙার পরে গড়ার সুযোগ এসেছে, কিন্তু অনন্ত ভাঙা প্রকল্প আমাদের জন্য ভালো নয়, ভবিষ্যতের ইঙ্গিতবহ না। গড়ার প্রকল্পগুলো খুব দ্রুতই শুরু ও বাস্তবায়ন হবে। আপনারা গড়ার কাজে সক্রিয় হন। সংস্কার কমিশনের প্রস্তাবনাগুলো বাস্তবায়ন শীঘ্রই শুরু হবে। আহত ও নিহতদের পরিবারের পুনর্বাসন ও জুলাই গণহত্যার বিচারের কাজও চলমান। এ মাসেই এ কাজগুলো আরো গতি পাবে। ফাঁসিবাদী ব্যবস্থার বিলোপ নিছক ভাঙা নয়, বরং বিকল্প গড়ার লড়াই। নতুন বন্দোবস্তে আমরা ভাঙার চেয়ে গড়ার দিকে গুরুত্ব দিতে চাই। পুনশ্চ খুনি হাসিনার বক্তব্য প্রচার এবং এর প্রতিক্রিয়ার সব রাজনৈতিক অস্থিরতার জন্য দায়ী থাকবে আঞ্চলিক আধিপত্যবাদ। এজন্যই আমাদের উচিত সৃজনশীল শক্তির বিকাশ ঘটানো এবং সার্বিকভাবে এই আধিপত্যবাদ মোকাবেলার প্রতিক্রিয়া না দেখিয়ে দূরদর্শী পদ্ধতি নেওয়া। কারণ এ লড়াই মাত্র শুরু হলো, অন্তত এক দশক পরে এ লড়াইয়ের একটা মীমাংসা হয়তো হবে, অথচ সেজন্য আমাদের প্রস্তুতি সামান্যই। রাগ, ক্ষোভ, ঘৃণা, নেতিবাচক এনার্জি, কিন্তু অভ্যুত্থানের পর আমাদের এই সমস্ত এনার্জিকে ইতিবাচক রূপান্তরের সুযোগ তৈরি হয়েছিল। এখনো সে সুযোগ হারিয়ে যায়নি। আগামী অন্তত এক দশক ব্যাপী দীর্ঘ গণতান্ত্রিক ও আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ের জন্য আমাদের সৃজনশীল শক্তিকে কাজে লাগানো দরকার। ভবিষ্যৎ পানে তাকান, ইতিহাস আমাদের সুযোগ দিয়েছে, আমাদের এবার জিততেই হবে। আর জেতার উপায় একটাই, রাষ্ট্রকল্প, শক্তিশালী প্রতিষ্ঠান ও দক্ষ মর্যাদাবান মানব সম্পদ গড়ে তোলা। আমরা পড়লাম, আমি পড়ছিলাম যখন, তখন আমার হঠাৎই মনে পড়ে যাচ্ছে ভারত ভাগের কথা, সেই সময়ের দাঙ্গা আর গান্ধীজির কথা। একটা বিশাল প্রাপ্তি, দেশ স্বাধীন হয়েছে, অথচ সারা দেশের সীমান্তে, পাঞ্জাব সীমান্তে, এধারে বাংলা সীমান্ত জ্বলছে, বিহার জ্বলছে। যেখানে মুসলমানেরা সংখ্যায় বেশি সেখানে হিন্দুদের কোতল হচ্ছে, যেখানে হিন্দুদের সংখ্যা বেশি সেখানে মুসলমানদের কচুকাটা করা হচ্ছে। নেহেরু প্যাটেলের সরকার সেদিন আক্ষরিক অর্থে ঠুটো জগন্নাথের মতো তাকিয়ে দেখছিল, আর জিন্নাহ সরকারের ভূমিকা আলাদা কিছুই ছিল না। স্থানীয়ভাবে কিছু শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, কমিউনিস্ট পার্টির কর্মীরা, প্রশাসনের গুটি কয়েক লোকজন ছাড়া সেদিন ওই উন্মত্ত মবের বিরুদ্ধে, ওই মবক্রেসির বিরুদ্ধে একটা মানুষ রুখে দাঁড়িয়েছিলেন। একলাই চলে এসেছিলেন কলকাতায়, গিয়েছিলেন বিহারের দাঙ্গা বিধ্বস্ত এলাকাতে, গিয়েছিলেন নোয়াখালীতে, যাবার কথা ছিল করাচিতেও, তার আগে তাকে হত্যা করা হয়েছিল। তার এই যাওয়াতে কাজ হয়েছিল, কিছু না বলে অনশনে বসেছিলেন বেলেঘাটার বাড়িতে বসে। গোপাল পাঁঠা থেকে মেটিয়াবুরুজের বিলাল আহমেদ অস্ত্র রেখে দিয়েছিল। এক উথাল পাথাল সময়ে ভিড়তন্ত্র গ্রাস করে রাষ্ট্রকে, সমাজকে। বহু মানুষ ভাবেন সময় সব ঠিক করে দেবে, যা হচ্ছে হোক না। বহু মানুষ ভিড়ে মিশে যায়, ভিড়তন্ত্রকেই সমর্থন করেন, তাতে বাহবা পাওয়া যায়। আর খুব মুষ্টিমেয় কিছু মানুষ ওই ভিড়তন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ান, এটা জেনেও যে তিনি একলা। বুকের মধ্যে কোথাও সেই রবি ঠাকুর বাজে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, জ্বলিয়ে আলো না ধরে ওরে ওরে ও অভাগা, যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে, তবে বজ্রানলে আপন বুকের পাঁজর জ্বালিয়ে নিয়ে একলা জলরে। ধাপ কীর্তনের সুরে সহজ সুর, কিন্তু গানের কথা পালন করা খুব কঠিন। যে কাজটা খুব সহজেই করলেন মাহফুজ আলম। উনি যদি একবারও বলতেন কেবল বত্রিশ নম্বর কেন, আসুন মাজার থেকে বার করে ফেলি সেই মৃতদেহ, তাহলে সঙ্গে সঙ্গেই তা ঘটে যেত।
ঘটে যেত বলে আমার বিশ্বাস। তিনি সে পথে না গিয়ে ভিড়তন্ত্রের বিরুদ্ধে কথা বলেছেন। অভ্যুত্থানের পক্ষে হলে মব করা বন্ধ করুন, তিনি বলছেন, থামুন, অভ্যুত্থানের পক্ষে হলে মব করা বন্ধ করুন, আর যদি মব করেন তাহলে আপনাদেরও ডেভিল হিসেবে ট্রিট করা হবে। আজকের ঘটনার পর আর কোনো অনুরোধ করা হবে না, আপনাদের কাজ না আইন নিজের হাতে তুলে নেওয়া। কথিত আন্দোলন আর মবের মহড়া আমরা এখন থেকে শক্ত হাতে মোকাবেলা করব। রাষ্ট্রকে অকার্যকর এবং ব্যর্থ প্রমাণের চেষ্টা করা হলে এক বিন্দু ছাড় দেওয়া হবে না। তৌহিদি জনতা, আপনারা দেড় দশক পরে শান্তিতে ধর্ম ও সংস্কৃতি পালনের সুযোগ পেয়েছেন। আপনাদের আহাম্মকি কিংবা উগ্রতা আপনাদের সে শান্তি বিনষ্টের কারণ হতে যাচ্ছে। জুলুম করা থেকে বিরত থাকেন, নইলে আপনাদের ওপর জুলুম অবধারিত হবে। লা তাজলিমুনা ওলা তুজলামুনা, জুলুম করবেন না, জুলুমের শিকারও হবেন না, এটাই আপনাদের কাছে শেষ অনুরোধ। হ্যাঁ, উনি লিখেছেন। আমরা বুঝতে পারছি যে সরকারের শীর্ষে বসে থাকা মানুষদের মধ্যে এখনো পর্যন্ত একটা শুভ বুদ্ধি কাজ করছে, তারা সামলানোর চেষ্টা করছে। উনি তো একেবারে সামনে দাঁড়িয়ে রুখে দাঁড়িয়েছেন, এটা ঘটনা। এবারে আসুন অপারেশন ডেভিল হান্টের কথা বলা যাক। কোন রাষ্ট্র, যে কোনো রাষ্ট্র যখন অপারেশন এই শব্দটা ব্যবহার করে না, তখন স্পষ্টই বোঝা যায় যে সে তার স্বাভাবিক অবস্থাতেই নেই। কারণ যে কোনো রাষ্ট্রের কাছে যে সাধারণ আইন থাকে তা দিয়ে যে কোনো মানুষের অপরাধমূলক কাজকর্মকে আটকানো যায়, তার তদন্ত করা যায়, গ্রেপ্তার করা যায়, আদালতে নিয়ে গিয়ে শাস্তিও দেওয়া যায়। কিন্তু যখন সেই এইসব সাধারণ আইন কানুনকে এড়িয়ে এক এক্সট্রা পাওয়ারকে কাজে লাগানো শুরু করে, তখন তা আজ না হয় কাল প্রশ্নের মুখে পড়তে বাধ্য। এবং এই ধরনের অপারেশন ইত্যাদিতে যে কর্মসূচি তা প্রয়োগের ক্ষেত্রে অমানবিক হতে বাধ্য। এটা তো ঘটনাই যে এক অবর্ণনীয় অত্যাচারের মধ্য দিয়ে গেছে বাংলাদেশ গত অন্তত দশ বছর। নির্বাচন হয়নি, এক দলের সদস্য নেতারা হাতে মাথা কেটেছে, তারা সরকারি টাকা নয় ছয় করেছে, ঘুষ নিয়েছে, দেশের টাকা চুরি করেছে, পুলিশকে অন্যায়ভাবে কাজে লাগিয়েছে। এসব তো এখন আমরা জানি জানি কারণ ছাত্র আন্দোলন সেই কথাগুলো মানুষের সামনে এনেছে। আমরা যারা বাইরে থাকি, দেশের বাইরে থাকি, তারা কেবল এক আবছা স্বৈরতান্ত্রিক ব্যবস্থা আর গণতন্ত্রহীনতার কথা বুঝতাম, কিন্তু তার এই নারকীয় চেহারা তো বুঝতে পারিনি, এটা তো সত্যি। কিন্তু এক বিরাট অভ্যুত্থানের ফলে সেই রেজিমের মাথা দেশ ছেড়ে পলাতক, বাকি অনেকেই যান বাঁচাতে পালিয়েছে, অনেকে দাড়ি গোঁফ কামিয়ে মুটে মজুর মাঝি মাল্লা সেজে পালাতে গিয়ে ধরা খেয়েছে, সারা বাংলাদেশের মানুষ রুখে দাঁড়িয়েছে, এক নতুন সরকার তৈরি হয়েছে। তাদের কাজ এক ব্যবস্থা তৈরি করা যাতে লোকে এক নির্বাচন, সুষ্ঠু নির্বাচনে এক সরকার তৈরি করতে পারে। তাদের কাজ এই মুহূর্তে দেশের অর্থনীতিকে খানিক সামাল দেওয়া, তাদের কাজ অবশ্যই শান্তি বজায় রাখা এবং অবশ্যই এই অর্জন করা নতুন স্বাধীনতাকে বানচাল করতে এক গোষ্ঠী তো কাজ করবেই, তাদেরকে চিহ্নিত করা, সেরকম কাজ দেখলে তাদেরকে গ্রেপ্তার করা এবং আইনের আওতায় বিচার করা। একবার ভেবে দেখুন, তার জন্য যে আইন আছে, যে বাহিনী আছে, যে ব্যবস্থা আছে তা যথেষ্ট নয়। তার জন্য এক অপারেশন ডেভিল হান্ট কতটা জরুরি। এই উইচ হান্টিং কেন? আমরা ভারতবর্ষে দেখেছি তো অপারেশন গ্রিন হান্ট, যুগ যুগ ধরে শোষিত নিপীড়িত আদিবাসীদের বঞ্চনার লড়াই, তাকে থামাতে মাওবাদের বিরুদ্ধে লড়াইয়ের নামে এক লাগাতার অভিযান, যাতে মাওবাদী দশজন মারা গেলে একশো জন সাধারণ আদিবাসী মানুষ মারা যায়। আজকে নয়, সেই কংগ্রেস আমলে শুরু হয়েছিল, আজও চলছে অপারেশন গ্রিন হান্ট। সবচেয়ে বেশি উচ্ছেদ করা হয়েছে এই আদিবাসীদের, কারখানার নামে, শিল্পায়নের নামে, সভ্যতার নামে জঙ্গল কাটা হয়েছে, তাদেরকে উচ্ছেদ করা হয়েছে। তারা প্রতিবাদ করলে মাওবাদী গুলি চালানো হয়েছে। তার সভ্য একটা নাম দেওয়া হয়েছে অপারেশন গ্রিন হান্ট। আমাদের সব্বার মনে আছে অপারেশন সার্চ লাইট, কাদের খুঁজে বার করার জন্য সার্চ লাইটের দরকার হয়েছিল এবং তার ফলাফল তাও আমরা জানি। বাংলাদেশে বিশ্বমানের শিক্ষক, অধ্যাপক, বুদ্ধিজীবীদের এক বিরাট অংশকে সেদিন খুঁজে বার করে খুন করা হয়েছিল, নাম দেওয়া হয়েছিল অপারেশন সার্চ লাইট। যারা আজকের ইতিহাস পড়ছেন বাংলাদেশে বসে, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, বিদ্যালয়ের ছাত্ররা ইতিহাস পড়ছেন, পলিটিক্যাল সায়েন্স পড়ছেন, বিজ্ঞান পড়ছেন, অঙ্ক পড়ছেন, তাদের বইয়ের লেখকদের নাম দেখুন, তাদের জীবিত নেই তারা, তাদেরকে সেদিন মারা হয়েছিল। আমরা ভুলতে পারি না, আমরা ভুলতে পারি না অপারেশন হামিং বার্ডের কথা। হামিং বার্ড, হিটলারের সময় এই অপারেশনে এক রাতে মারা গিয়েছিল আটত্রিশশো মানুষ, অথচ নাম ছিল মিষ্টি ছোট্ট পাখির নামে অপারেশন হামিং বার্ড। বাংলাদেশ এক নতুন স্বাধীনতা পেয়েছে, মানুষ সেই স্বাধীনতায় নতুন আলো বাতাসের স্বাদ পেতে চায়। সেই নতুন প্রাপ্তির এক এক্সপায়ারি ডেট আছে, আছে থাকে, এটা বুঝে ফেলাটা খুব জরুরি। এক নারকীয় অত্যাচারের পরে জেল খাটা মানুষ বের হয়, তার অত্যাচারীর পতনে খুশিও হয়, কিন্তু তারপরে তার বেসিক নিড, ন্যূনতম প্রয়োজনীয়তার কথা মনে পড়ে। দুনিয়া কাঁপানো দশ দিনই বলুন আর কিউবান বিপ্লবে হাভানার শহরে চে গুয়েভারা, ফিদেল কাস্ট্রোর প্রবেশই বলুন, সে উত্তেজনার সমাপ্তি শেষে মানুষ দেখতে চায় পরিবারের জন্য এক সমৃদ্ধ দেশ, তার সন্তানের জন্য আহার, তার শিশুর জন্য শিক্ষা, স্বাস্থ্য। কাজেই এক সফল অভ্যুত্থানের পরে সেই উত্তেজনাকে বাড়াতে একবার আরো নতুন উত্তেজনা, বত্রিশ নম্বর ধানমন্ডি ভাঙো, তারপরে আরো নতুন উত্তেজনা, অপারেশন ডেভিল হান্ট, কিন্তু পথ হতে পারে না।
এই তো কদিন আগে চেতনার বিপরীতে, এই চেতনার বিপরীতেই তো আপনারাই বলেছিলেন রাজাকার বলে দাগিয়ে দেশের মানুষকে হত্যাযোগ্য করে তোলার প্রচেষ্টা হয়েছিল, করা হয়েছিল হত্যা। আর সেই তারাই ডেভিল বলে দাগাচ্ছেন কাদের? কেন ডেভিল? তারা অপরাধ করেছে, তাদের হাতে বন্দুক আছে, আছে যদি থাকে, তারা এক ষড়যন্ত্র করেছে, যদি করে তাহলে বাংলাদেশের সাধারণ আইন এমন অপরাধীদের খুঁজে বের করা বা শাস্তি দেওয়ার তাতে বিধান নেই, ব্যবস্থা নেই। কোথাও এক বিপ্লবী সরকার যদি কেবল মানুষের উত্তেজনার খোরাক যোগাতে ব্যস্ত থাকে তাহলে সেই অভ্যুত্থান পথ হারায়। পত্রিকাগুলোর খবর তেরোশো ডেভিলকে গ্রেপ্তার করা হয়েছে, বিচারের আগেই তারা ডেভিল, কে ঠিক করে দিচ্ছে? এক মধ্যযুগীয় দর্শন হলো বিজেতার ক্রোধ। জয়ীরা হেরে যাওয়া রাজার সেই শহরের নারীদের ধর্ষণ করার অধিকার রাখে, জয়ীরা সেই হেরোদের পরাজিতদের কতলে আম করার অধিকার রাখে। বিপ্লব যখন এই মধ্যযুগীয় পন্থায় চলে তখন মাথায় রাখুন সে অভ্যুত্থান পথ হারিয়েছে। উনিশশো সতেরোতে রাশিয়ার বিপ্লব হলো। বিপ্লবের আগে শর্ত আর ঘোষণা মতন বিপ্লবীরা মানুষকে কেবল নির্বাচনের নয়, নির্বাচিত প্রতিনিধিদের ফিরিয়ে আনার, কলব্যাক করার অধিকার দিল। বিপ্লবীরা গ্রামের সব মানুষকে জানিয়ে দিল তারাই আজ থেকে কারখানার জমির মালিক, ডিক্রি জারি হলো। বিপ্লবের পরে স্ট্যান্ডিং আর্মি, স্থায়ী ফৌজকে তুলে দেওয়া হলো। ওই মিলিটারি আর ফৌজ দিয়ে জুলুমবাজি চলবে না। স্যালুটেশন তুলে দেওয়া হলো। ওই উচ্চ পদের কাউকে দেখলে মাই বাপ বলে স্যালুট ঠোকার আর দরকার ফুরিয়ে নেই, ফুরিয়েছে, সেগুলো জানিয়ে দেওয়া হলো। সেদিনও লেনিন বিপ্লবের পরে মবক্রেসি সামাল দেওয়ার জন্য আলাদা করে ভাষণ দিয়েছিলেন, লিখেছিলেন। কিন্তু বিপ্লবের মাত্র এক দেড় দু বছরের মধ্যে বিভিন্ন সমস্যা মেটাতে যা যা করা হয়েছিল সরকার সেখান থেকে ফিরতে শুরু করলো। বলাই হয়েছিল ফাঁসি, কর্পোরাল পানিশমেন্টের বিরুদ্ধে বিপ্লবী সরকার, অথচ তারাই উনিশশো আঠেরোর জুলাইয়ে জারের পাঁচ শিশু সন্তান সমেত জার জারিনাকে কেবল হত্যাই করলো না, তাদের দেহ লোপাট করে দিল, দেবার চেষ্টা করলো। ওই হোয়াইট গার্ডরা ফিরে আসছে, পরাজিত শাসকেরা ফিরে আসছে, দেশের শত্রুরা আবার জারের শাসন ফিরিয়ে আনতে চায়, ষড়যন্ত্র চলছে। তাই দেশ জুড়ে শত্রু খোঁজার পালা শুরু হলো, যা লেনিনের মারা যাবার পরে স্তালিনের আমলে আরো বিকট রূপ ধরেছিল। জিনোভিয়েভ, কামেনভ থেকে ট্রটস্কি সবাই হয়ে উঠলেন বিপ্লব বিরোধী ডেভিল, তাদের হত্যা করা হলো। তার বহু আগেই বাইশ তেইশ নাগাদ, উনিশশো বাইশ তেইশ নাগাদ লেনিন মারা যাবার আগেই রোজা লুক্সেমবার্গের সঙ্গে লেনিনের কিছু চিঠিতে রোজা বলছেন এসব কি হচ্ছে, এ তো চূড়ান্ত বিচ্যুতি। লিখছেন এর চেয়ে শিশু সোভিয়েত মারা গেলেও নতুন সোভিয়েত গড়ে তোলার সম্ভাবনা থাকতো। লেনিন সেই চিঠির জবাবে লিখছেন আমরা গাড়িতে আছি বটে, গাড়ি চলছেও বটে, কিন্তু স্টিয়ারিং আমাদের হাতে নেই।
হ্যাঁ, রুশ বিপ্লবের কর্ণধার ভ্লাদিমির ইলিচ লেনিন এই কথাগুলো বলেছিলেন, কিন্তু বিভিন্ন অজুহাত খাড়া করে এসব কথা বলেই আবার ফিরিয়ে আনা হলো স্ট্যান্ডিং আর্মি, ফিরিয়ে আনা হলো স্যালুটেশন, উঠে গেল রাইট টু কল ব্যাক। দুনিয়া কাঁপানো দশ দিন, সেদিন থেকেই লক্ষ্যচ্যুত হয়েছিল। স্তালিন সেই বিচ্যুতিকে এক পূর্ণ রূপ দিয়েছিলেন মাত্র। দুনিয়ার সমস্ত অভ্যুত্থান, বিপ্লব এরকম বিচ্যুতির সামনে গিয়ে দাঁড়ায়। সেই বিচ্যুতিকে সামলে নিতে পারলে সেই রাষ্ট্র টিকে যায়। ভিয়েতনাম থেকে কিউবা থেকে চীন নিজেদের মতন করেই সে সমস্ত বিচ্যুতিকে সামলেছে, কখনো সখনো তার জন্য মূল্যও দিতে হয়েছে। আমি বাংলাদেশের ছাত্র অভ্যুত্থানকে বিপ্লব বলবো না, কিন্তু এক ছাত্র অভ্যুত্থান যার মর্মবাণী হলো এক সমৃদ্ধ, এক স্বাধীন, এক প্রজাতান্ত্রিক বাংলাদেশ, সাম্যের ভিত্তিতে এক নতুন বাংলাদেশ, যে বাংলাদেশ আধিপত্যবাদের বিরুদ্ধে লড়বে, যে বাংলাদেশ মানুষের গণতান্ত্রিক অধিকারের জন্য লড়বে, সেই গড়ার কারিগরেরা যদি এত তাড়াতাড়ি ডেভিল খোঁজায় মন দেন, সেটাই যদি এক বিরাট টাস্ক হয়ে ওঠে তাহলে বিপদ। কেন বলছি এই কথা? না আমি বাংলাদেশের নাগরিক, না আমি সেই আন্দোলনের একনিষ্ঠ সমর্থক। মনে আছে বহুদিন আগে এক কলামের লেখা লিখতে গিয়ে লিখেছিলাম, ভারত আর বাংলাদেশের ক্রিকেট বাংলাদেশ জিতে গেছে। আমার আনন্দ হচ্ছে এই কারণে যে এগারো জন বাঙালি জিতেছে, এগারো জন ক্রিকেটার বাংলায় কথা বলে, তারা জিতেছে। দেশে দেশে যত প্রতিরোধের লড়াই, যত বিপ্লব, যত সাধারণ মানুষের আন্দোলন, তাকে তো সমর্থন করি। দেশের পাশে আমার মাতৃভাষায় কথা বলা কিছু ছাত্র যুবক যান বাজি রেখে গণতন্ত্র প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের জন্য যে লড়াই করলো, যে লড়াইয়ের শুরুয়াতি সময়ে আমরা সঠিকভাবে তা অনুধাবনও করে উঠতে পারিনি, কিন্তু আজ তাকে সমর্থন জানাচ্ছি। সে লড়াই বিচ্যুত হবার সামান্যতম সম্ভাবনা আমায় কষ্ট দেয়, আমায় কষ্ট দিচ্ছে, তাই এতগুলো কথা বলা। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, যেমন বলি ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।